আসসালামু আলাইকুম। আজকে 10 এপ্রিল, ঈদের আগের দিন। ঘরটারে কিভাবে নোংরা করে রাখছে, ঘরটা পরিষ্কার করবো আজকে, ওরেও পরিষ্কার করব, তারপর হচ্ছে ওরে গোসল করাবো আজকে, তারপর চারটা ঘাস কাটবো, খের ওই যে ওখানে পলা আছে, যেহেতু 4-5 দিন থাকবো না, বেড়াইতে যাবো, তার জন্য আজকে একটু আমি তার গোসল করাবো। গোসল টোসল করে সেটা খাবার টাবার দিয়ে থুইয়া আজকে একটু পয় পরিষ্কার রাখবো। কালকে তো সকালে সময় পাবো না, যেহেতু ঈদের জামাত হচ্ছে সকাল 9টায়, আর সকালে উঠতে হবে, ওইটায় আর গোসল করাইতো, তারপর ঘর পরিষ্কার করা, এগুলো অনেকটা সময়ের ব্যাপার। তাই আজকেই এগুলো সব করে ফেলবো। এখন আমি যাবো চারটা ঘাস কাটার জন্য, চারটা ঘাস কাটটা নিয়ে আসি গা। এদিক দিয়ে তো ঘাসের অভাব নাই, কিন্তু এই ঘাস তো আর আমার না, আমার বন থেকে কাইটা নিয়ে আসতে হবে। এই দিক দিয়ে ভিতরে চারটা ঘাস আছে, ঘাসের অভাব নাই। যে পাথরও ঘাস আছে, ওই যে দিক দিয়েও ঘাস আছে। দিক দিয়ে আল্লাহ ভরসা। আমি চারটা ঘাস কাটটা নিয়ে যাবার ফেলে হয়েছে। এই যে এই বাতুরে চারটা ঘাস আছে, এই যে এই বাতুরে ঘাসগুলো কাটবো। প্রতিদিন চেষ্টা করি চারটা করে ঘাস দেওয়ার লাগিয়া, আজকে প্রতিদিন যেহেতু চেষ্টা করি চারটা করে ঘাস দেওয়ার লাগে, চারটা করে ঘাস খাওয়াই। কি ঈদের আগের দিন চারটা ঘাস কাইটা থুয়ে দিব, আর চারটা ঘাস চারটা আছে, আর চারটা ঘাস কাইটা থুয়ে দিব, যাতে কালকেও খাওয়ানো যায়। গাছটি পড়লা এটা গরুর ই করবো, গোসল গরম। এই যে আমার সাথে ঘাস কাটবার লেগে গেছিল কা আমার মিনু আর আমার পুরি গোবরের গো মানুষের গোপার আমার হেরা কইতাছে যে গরুর গোপার মারছি আব্বা। তাই গোসল কর, আজকে গরুর যখন গোসল করামু তোর গোসল করামু। আয় তুমি নামো। হ্যাঁ হ্যাঁ, যে শক্ত খেয়ারে। হ্যাঁ খুব। আরে না, হ্যাঁ তাই খাটি খুলই। হ্যাঁ
আমি পালাই, আমি পালাই, আমার
খেটা খুল।
তাদের দাও।
খ্যার খোলা শেষ আমার। একটা ঘাস নিয়ে আসছি, দিয়ে গরুর এখন বান্ধে দিয়ে দিব। আজকের দিনের জন্য গরুর খাবার টাবার সব কমপ্লিট। কালকে যেহেতু ঈদ, কালকের কাজটা আজকে একটু কমপ্লিট করে রাখলাম। কালকে শুধু চারটা করে খাবার দিব। হ্যাঁ না কই গেলি? এই যে, এই যে আরেক পন্ডিত, এই যে, এই দেখেন আরেক পন্ডিত। সারা রাত আগে আজ্ঞা খাইরা ওর গোবরের সাথে ওই মনে হয় ফুটবল খেলে, প্রতিটা দিন একই অবস্থা। সারা রাত আগে ওর কাছে ফুটবল খেলে, ফুটবল ফুটবল।
সময় পাবো না, তাই ওর আজকে গোসলটা করাই দিতেছি। ওর ঘরটা পরিষ্কার করে দিলাম। গোসল করানোর পরে সেটা খাবার দিয়া কালকে প্রিপারেশন নিতেছি। যেহেতু আমি 2-3 দিন থাকবো না, তার জন্য তার 2-3 দিনের খাবারগুলো স্টক করে রাখা আজকে আমার রাখা দিতে হবে। ঠিক আছে, আজকে মাথায় দিমু, ওই সারাদিন খাবো। সারাদিন বলতে এক দুপুর খাবো, খাওয়া শেষ হলে 4টা 4টা খাই আরো একবারে, কিচ্ছু রাখবো না। 4টা 4টা খাওয়ার পরে আবার দুপুরবেলা খাবার। এই যে পানি মাখাই দিলাম, পানির মধ্যে সব কিছু মিক্সার করে এই যে ঘাস আর হচ্ছে খের যেখানে দিয়া আমি করে দিব, মাখাই দিব। তাইলে মনে করবেন যে এটা খাইলে অনেক কম খাইব। এখন আমি এভাবে খাওয়াই, সব কিছু মিক্সার করে দিয়া। ঠান্ডার মধ্যে আবার এইভাবে খাওয়াই নাই, যখন শীতের সিজন ছিল না, তখন ওই যে অন্যভাবে খাওয়াইছি। যাই হোক, আজকে ওরে গোসল করে দিলাম, পরিষ্কার করে দিলাম সব কিছু। এটা হয়তো বা 2-1 দিন থাকবো পরিষ্কার, পরে মনে করলেন যে সব আবার করা লাগবে। জানিস না, ধর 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 ধর। মোটামুটি আজকে গরু ঈদের আগের দিন সব কিছু পরিষ্কার করে গরুটা খাবার দিলাম। 2-1 দিন এরকম থাকবো, থাকার পরে সব কিছু আগের মতনই হয়ে যাবো। আরেকটা কথা, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।